আপনি কি আপনার জীবন নিয়ে সুখী হতে পারছেন না? আপনি কি নিজেকে সবচেয়ে কষ্টে রাখছেন? আপনি কি মনে করছেন আপনার জীবন সবচেয়ে কষ্টের? আপনি সবচেয়ে দুঃখে আছেন? কখনো কি ভেবে দেখেছেন এর থেকে বের হওয়া যায় কি না, বা এ থেকে বের হওয়া চাবি আপনার হাতেই আছে? আপনি কি কখনো চেষ্টা করে দেখেছেন নিজের জীবনকে সুখী করার, এখান থেকে বের হওয়ার? তো যদি না করে থাকেন অবশ্যই চেষ্টা করবেন, কারণ জীবন আপনার। তো আপনার জীবন আপনি সুখে না দুঃখে কাটাবেন এটা আসলে আপনার প্রতিদিনের কাজকর্মের উপরই নির্ভর করে। তো দুঃখ থেকে বের হওয়া বা আপনার নিজেকে সুখী করার দায়িত্ব যেমন আপনার, সেরকম সেখান থেকে বের হওয়ার জন্য সর্বপ্রথম যে কাজটি আমাদের করতে হবে সেটা হচ্ছে আপনার নিজেকে পরিবর্তন করতে হবে। আপনার নিজের দৈনন্দিন কাজের পরিবর্তন আনতে হবে, আপনার নিজেকে পরিবর্তন করতে হবে। আপনি যখন নিজেকে পরিবর্তন করবেন, আপনার প্রতিদিনের কাজের অভ্যাসের পরিবর্তন করবেন, নিজের সব কিছুর পরিবর্তন করবেন, তখনই আপনি সেখান থেকে বের হতে পারবেন। আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠেন, মনে করেন প্রতিদিনই আপনি আটটা বাজে ঘুম থেকে ওঠেন, আজকে উঠলেন, কালকে উঠলেন, এরকমভাবে প্রতিদিনই আপনি এটা করছেন। আপনি কি ভেবে দেখেছেন প্রতিদিনই একই কাজ করতে করতে আপনার মাঝে একঘেয়েমি চলে এসেছে? তো আপনি এটা পরিবর্তন করুন এবং এখন থেকে নতুনভাবে নতুন রুটিন তৈরি করে নতুন কাজ শুরু করুন এবং এটা আপনাকেই করতে হবে এবং আপনি পারবেন। নিজের প্রতি বিশ্বাস রাখুন, সর্বপ্রথম নিজের সব কিছুর পরিবর্তন আনুন, জীবনে নতুনত্ব আনুন, নিজেকে নতুন করে আবিষ্কার করুন এবং সেখান থেকে বের হওয়ার চেষ্টা করুন। অবশ্যই আপনি পারবেন। সেই মনোভাব তৈরি করুন এবং সেখান থেকে বের হওয়ার চেষ্টা করুন। একটি গাছ তার সব পাতা হারিয়ে ফেলায় আশায় যে সে নতুন করে আবার পাতা ফিরে পাবে। তো তেমনভাবেই আমাদের জীবনেও কখনো আশাহত হওয়া গেলে চলবে না। অবশ্যই আপনাকে আশা রাখতে হবে, নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে, নিজের বিশ্বাস যে কতটা শক্তিশালী হতে পারে, নিজের মনোবল যে আসলে আমাদের জন্য কতটা শক্তি জোগাড় করে, সেটা আপনি নিজে যখন প্রমাণ পাবেন বা কাজের মাধ্যমে নিজের জীবনে সেই মিরাকেল দেখতে পাবেন, তখনই আপনি বুঝতে পারবেন। তো আপনি আজকে থেকেই শুরু করে দেন নিজেকে পরিবর্তন করার এবং সুখকে আপনি ছিনিয়ে আনুন, নিজের কষ্ট থেকে নিজেকে বের করুন, নিজে ভালো থাকুন, নিজে হাসুন, নিজেকে জীবনকে ভালোবাসুন। নিজে ভালো থাকলে আপনি অন্যদেরকেও ভালো রাখতে পারবেন। তো আপনি সুখে থাকুন, অন্যকে সুখে রাখুন, আপনি ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন। আপনি যখন ভালো থাকবেন আপনার চারপাশের সবাই ভালো থাকবে। আপনি যখন সুখে থাকবেন আপনার চারপাশের সবাই সুখে থাকবে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।